কেউ যদি তার জীবনে সফলতা অর্জন করতে চায় তাহলে তাকে শুধুমাত্র সময়কে মূল্যায়ন করতে হবে, সময়কে অযথা ব্যয় করলে হবে না, সময়টাকে সঠিক কাজে লাগাতে হবে, তাহলেই সে এই দুনিয়াতে একজন কামিয়াব সফলতা ব্যক্তি, সফল সাফল্য সে লাভ করবে এই দুনিয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কি নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত? সময়কে নিয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত। কারণ প্রত্যেক মানুষ আমরা আজকে এই দুনিয়ার মধ্যে সময়টাকে মূল্যায়ন করি না, আমরা এই সময়টাকে অযথা ব্যয় করি, আমরা সময়টাকে আমরা নানান কাজের মধ্যে ব্যয় করে দিই, আমরা সময়ের সঠিক কাজ মানে লাগাই না, সময়টাকে সঠিক মূল্য আমরা দিই না সময়কে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ হচ্ছে ক্ষতির মধ্যে নিমজ্জিত সময়কে নিয়ে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে আমাদের জীবনটা বানিয়েছেন, এই জীবনটার ওপর নাম কিন্তু সময়। আমরা কেউ এই গাজলের মাটিতে বসবাস করি না, আমরা কেউ এই পশ্চিমবঙ্গের মাটিতে বসবাস করি না, আমরা কেউ এই ভারতের মাটিতে বসবাস করি না, আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বসবাস করি। এই সময়ের মধ্যে আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকতে পারেন, আপনি চাহে কুয়েত, কাতার, বাহরাইন, আপনি যেখানেই থাকুন, আপনার কিনা এই সময়ের মধ্যে আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকতে পারেন। কিন্তু যখন আপনার সময় শেষ হয়ে যাবে, যখন আপনার সময় শেষ হয়ে যাবে, আপনি পৃথিবীর যে কোনো স্থানে থাকুন না কেন, আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। মাদ্রাসা থেকে হাজার দুয়ারি মুর্শিদাবাদ ঘুরতে গেলাম, সেখানে যাওয়ার পরে নানান রকমের ঐতিহাসিক জিনিস দেখলাম, তার সাথে সাথে আরো একটি জিনিস দেখলাম, সেটা হলো এই যে যারা এত টাকা খরচ করে, এত স্বর্ণ মুদ্রা খরচ করে এই হাজার দুয়ারি বানিয়েছিল, তারা আর পৃথিবীর বুকে কেউ বেঁচে নেই, তারা আর একজনও পৃথিবীর বুকে বেঁচে নেই। আমরা সেখানে গিয়ে এগারোশো মানুষের কবর দেখলাম, আমরা নানান রকমের জিনিস দেখলাম, কিন্তু তারা আর কেউ পৃথিবীর বুকে বেঁচে নেই। অতএব প্রত্যেকটা মানুষ একটা সময়ের মধ্যে মানে নিমজ্জিত, সময়ের মধ্যে আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আমরা সবাই একটা সময়ের উপরে মানে বসবাস করছি। তো আমাদের পুরো জীবনটার ওপর নাম কি দাঁড়াচ্ছে? সময়। তাই তো ভাই, আমাদের পুরো জীবনটার ওপর নাম হচ্ছে সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশ ঘন্টা সময় একজন ফকিরকেও দিয়েছেন, একজন গরিবকেও দিয়েছেন, একজন কোটিপতি বিজনেসম্যানকেও দিয়েছেন, একজন বিশাল বড় আলেমকেও দিয়েছেন। এই চব্বিশ ঘন্টা আল্লাহ কাউকে কম বেশি করেননি, কারণ আল্লাহ হচ্ছে মুনসিফ, ইনসাফকারী। আল্লাহ এক মিনিট কাউকে কম বেশি করেননি। এরপরেও আমরা দেখতে পাচ্ছি যে এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছে। এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন বিশাল বড় আলেম হয়ে গেল, এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন মুহাদ্দিস হয়ে গেল, এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন মাদানি হয়ে গেল, এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন কোটি টাকার মালিক হয়ে গেল, এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন বিশাল বড় বিজনেসম্যান হয়ে গেল, এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে একজন পৃথিবীতে কিছুই করতে পারলো না, বেকার থেকে গেল, একজন এই চব্বিশ ঘন্টা পাওয়ার পরে গরিব আরো গরিব হয়ে গেল। তো এই চব্বিশ ঘন্টা সময়ের উপরে নির্ভর করছে আমাদের পুরো ভবিষ্যৎ। জি, আমাদের পুরো ভবিষ্যৎটা মানে নির্ভর করছে এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আপনি পৃথিবীতে কি করবেন না করবেন। আজকে আপনাকে দুনিয়াতে সময়টাকে কাজে লাগাতে হবে, তাহলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, তো এই যে সময়, এত মূল্যবান সময় আমরা কাজে কিভাবে লাগাবো? আমরা অনেক মোটিভেশনাল মানে কথা শুনে থাকি ইউটিউবের মধ্যে, মানে শুনে থাকি যে আমরা তাদের মুখ থেকে অনেক শুনি যে সময়কে আমরা কিভাবে কাজে লাগাবো। জি ভাই, আমরা এই রকমের অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে শুনি যে সময়কে কি করে কাজে লাগাবো, তারা অনেক রকমের আপনাদেরকে টিপস দেয়, কিন্তু কেউ যদি তার সময়কে সত্যিকার কাজে লাগাতে চায় তাহলে তাকে ফজরের সলাতের পরে ঘুমালে হবে না। কারণ আপনি যদি দুনিয়াতে যত সফল ব্যক্তি আছে তাদের যদি আপনি মানে খোঁজ নেন, যে যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ, তারা মানে খ্রিস্টান, তারা মুসলিম নয়, এরপরেও তারা, তাদের যদি আপনি গুগলের মধ্যে সার্চ করেন যে কখন মার্ক জুকারবার্গ, বিল গেটস এরা কখন ঘুম থেকে উঠে।